আর মাত্র কিছুদিনের মধ্যেই আসতে চলেছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো মানেই যারা জামা কাপড়ের ব্যবসা করে না তাদের মধ্যে একটা আলাদা আনন্দ এসে যায় যে এবছর দুর্গাপুজোতে আমি একটা ভালো ব্যবসা করব, আমার সেল অনেক ডেভেলপ করব। দেখুন, এখানে একটা কথা বলতে চাই, সময় আগের দিনের মতো নেই। এখনকার সময় যদি আপনার গার্মেন্টস ব্যবসায় আপনাকে সেল বাড়াতে হয় তাহলে এখন থেকে কিন্তু কিছু প্ল্যান করতে হবে আপনার ব্যবসাতে। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 2024-এর দুর্গাপুজোয় যদি আপনার গার্মেন্টস ব্যবসাতে সেল বাড়াতে চান তাহলে কি কি প্ল্যান আপনি করতে পারেন, কি কি স্ট্র্যাটেজি আপনি আপনার ব্যবসায় ইমপ্লিমেন্ট করতে পারেন, সেগুলোই আমি আলোচনা করব। বাট শুরু করার আগে না আপনাদের সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, বাড়িতে জায়গা দিয়েছেন, that reason আপনাদের সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য কমেন্ট করতে থাকেন, তাদেরকে বলবো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার এরিয়ার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠান। যদি আপনার এরিয়াতে আমাদের কোনো ডিস্ট্রিবিউটার না থাকে তাহলে ডেফিনেটলি আমাদের অফিস থেকে আপনাকে ফোন করে নেবে। তবে একটা কথা বলতে চাই, আমাদের সঙ্গে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করে প্রচুর ছেলেরা তাদের কেরিয়ার কিন্তু তৈরি করে ফেলছে। দেখুন, যদি আপনি গার্মেন্টসের ব্যবসা করছেন তাহলে আপনাকে এখন থেকেই না কিছু প্ল্যান করতে হবে। আপনি ভাবছেন শিবম দা এখনও তো 3 মাস বাকি আছে, আপনার ভাবতে ভাবতে 3 মাস কেটে যাবে, দেখবেন আপনার পাশের দোকানদার গার্মেন্টসের সেল অনেক বেশি বাড়িয়ে ফেলেছে পুজোতে, আপনি তেমনভাবে সেল করতে পারেননি। অর্থাৎ সেল ডেভেলপ করতে গেলে সবার প্রথমে যে স্ট্র্যাটেজি তৈরি করবেন, স্ট্র্যাটেজি তৈরি করার আগে আপনাকে চিন্তা করতে হবে এবছর সাধারণ মানুষের হাতে টাকা পয়সা আছে তো, টাকা পয়সা আছে কিনা সেটা একটু অ্যানালাইজ করে নিই। এই বছরে কিছুদিন আগে লোকসভা ভোট গেল। লোকসভা ভোট মানে কি, নেতা মন্ত্রী কিছু টাকা পয়সা বিলি করেছে গ্রামের মানুষের হাতে, অর্থাৎ সাধারণ মানুষের কাছে ঠিক কিছু টাকা পয়সা আছে। এছাড়া এবছর প্রাকৃতিক দুর্যোগ তেমন হয়নি যে অনেক বড় ঝড় হয়েছে, অনেক বেশি বন্যা হয়েছে, ফসল নষ্ট হয়েছে, চাষিদের কাছে টাকা নেই, সাধারণ মানুষের হাতে টাকা নেই, এরকমও কিছু দুর্যোগের কথা শোনা যায়নি বাংলাতে। অর্থাৎ বাংলার মানুষের হাতে টাকা আছে। টাকা আছে মানে কি, কিছু ব্যবসা মানে দুর্গা পুজোতে সবাই নতুন পোশাক কিনবে। শুরুতে কি জানতে পারলাম যে শুরুতে জেনে নিলাম সাধারণ মানুষের কাছে টাকা আছে। এবার জানবো কি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করব। এমন নয় যে আমি খিদিরপুরে গেলাম, বড়বাজারে গেলাম, দিল্লিতে গেলাম, গুজরাটে গেলাম, মুম্বাইতে গেলাম, গিয়ে হ্যাঁ, লট লট প্রোডাক্ট কিনলাম, এনে দোকানে সাজিয়ে রাখলাম, কাস্টমার আসা শুরু করেছে, আমার প্রোডাক্ট বিক্রি হয়ে যাচ্ছে। এরকম কিন্তু এবছর হবে না। কেন বলুন তো? এখনকার ছেলেমেয়েরা সকালে একটা পোশাক পরে, বিকেলে একটা পোশাক পরে, রাত্রে একটা পোশাক পরে সেলফি তুলবে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে। অর্থাৎ সুন্দর পোশাক মানে কি? ট্রেন্ডিং পোশাক। আপনাকে কি দেখতে হবে? ট্রেন্ডিং পোশাক। অর্থাৎ আপনার দোকানে যেই স্টকগুলো থাকবে না, তার 90% স্টক থাকবে ট্রেন্ডিং পোশাক। আপনাকে ট্রেন্ডিং পোশাকই সেল করতে হবে। সেটা হতে পারে শাড়ি, কুর্তি বা সালোয়ার, যাই হোক না কেন, ছেলেদের পোশাক যাই হোক না কেন, ট্রেন্ডিং পোশাক। ট্রেন্ডিং পোশাক আপনি কি একটু অ্যানালাইজ করুন, দেখবেন পেয়ে যাবেন যে কোন পোশাকগুলো এখন ট্রেন্ডিং। অর্থাৎ প্রথম দুটো পয়েন্ট ভেরি ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বাঙালিদের কাছে টাকা আছে কিনা, সেকেন্ড হচ্ছে আমাকে কাজ করতে হবে ট্রেন্ডিং পোশাক নিয়ে। এবার ধরে নিন আপনার কোনো একটা মার্কেটে কোনো একটা মোড়ের দোকান আছে, আপনার দোকানটা আপনার এরিয়াতে লোকে চেনে কিনা সেটা আপনি নিজে জানেন না, কটা মানুষ চেনে। অর্থাৎ বেশি থেকে বেশি মানুষের কাছে যদি আপনার প্রোডাক্ট বিক্রি করতে চান, পোশাক সেল করতে চান, বেশি মানুষ যদি আপনার দোকানে আসতে চায়, তাহলে আপনার দোকানে মার্কেটিং করতে হবে। আর এখন থেকেই সেই মার্কেটিংয়ের প্ল্যান করা শুরু করুন। অর্থাৎ আপনার দোকানের নাম কি আছে, সেই নাম আপনার দোকানে 2 কিলোমিটার দূর থেকে আসতে গেলে কোন রাস্তা দিয়ে আসবে, তো এইগুলোর জন্য গুগলে একটা প্রোফাইল তৈরি করুন আপনার ব্যবসার নাম দিয়ে, আপনার দোকানের ফটো দিয়ে, বা গুগল ম্যাপে যেন আপনার ব্যবসা দেখা যায়, লোকে যেন রাস্তা চিনে আসতে পারে, আপনাকে ফোন না করতে হয়। সেকেন্ড হচ্ছে এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, এখানে আপনার দোকানের অ্যাড্রেস দিয়ে প্রোফাইল তৈরি করুন এবং এখন থেকে ছোট ছোট পোস্ট তৈরি করুন। দুর্গা পুজোয় আসতে চলেছে এই ড্রেস, দুর্গা পুজোয় আসতে চলেছে এই ড্রেস, বা ছোট ছোট রিল তৈরি করুন আপনার দোকানের। এইভাবে এখন থেকেই কাজ করুন, দেখবেন আশেপাশে সবাই কিন্তু জানতে পারবে। সেকেন্ড, মার্কেটিং আরও একটা পলিসি আপনাকে বলে দিচ্ছি। দুর্গাপুজোর ঠিক এক মাস আগে আপনার দোকানের সামনে একটা বড় ব্যানার তৈরি করুন বা একটা গেট তৈরি করুন, 3D gate. 3D gate মানে কি, এখনকার ট্রেন্ডিং পোশাকের একটা 3D picture করে সেটা দিয়ে গেট তৈরি করুন এবং সেখানে কিছু লিখতে পারেন। কি লিখবেন ভিডিওর শেষে গিয়ে আপনি বুঝতে পারবেন বা কি লিখবেন, বাট একটা গেট বা একটা ডিজাইন তৈরি করতে হবে যাতে সেটা একবারে মানুষের চোখে পড়ে, কেন কি সেটা 3D picture হচ্ছে। এইটা করবেন। অ্যান্ড এরপরে দেখুন, পুজো আসতে জাস্ট মাত্র এক মাস বাকি আছে, তখন আপনি কি করলেন, কাস্টমার যারাই আসছে না কেন তাদেরকে যা কিছুই কেনাকাটা করছে না কেন সঙ্গে একটা গিফট দিয়ে দিচ্ছেন, what ever যাই হোক না কেন। দেখবেন গার্মেন্টসের রিলেটেড ছোট ছোট গিফট পাওয়া যায়, ছোট পারফিউম বা মাথার ক্লিপ বা মাথার হেয়ার ব্যান্ড বা স্টল, অনেক কিছু আছে, হ্যাঙ্কি, এগুলো অনেক কিছু আছে যেগুলো আপনি গিফট দিতে পারেন। কেউ 1000, 2000, 5000, 10,000 টাকা কেনাকাটা করছে, সেইভাবে আপনি গিফট দিতে পারেন। একটা নতুন জিনিস এই ভিডিওতে আলোচনা করছি। ধরে নিন আপনি গিফট একটা গেল। সেকেন্ড নাম্বার হচ্ছে আপনার দোকানে কেনাকাটাতে আপনি পুজোর ভিআইপি টিকিট, ভিআইপি পাস আপনি কাস্টমারকে দিতে পারেন। ধরে নিন আপনার দোকানে কেউ 5000 টাকার কেনাকাটা করলো বা 2000 টাকায় কেনাকাটা করলো, আপনি 2000 টাকার জন্য দুখানা যোধপুর পার্ক পুজোর বা স্বভূমির পুজোর বা ত্রিধারা পুজোর ভিআইপি পাস দিয়ে দিচ্ছেন। তো গ্রামের মানুষ না মাউথ টু মাউথ মার্কেটিং করবে, আরে এই দোকান থেকে বাজার কর, পুজোর ভিআইপি পাস দিচ্ছে। তো একটা কি হবে, আলাদা মার্কেটিং হয়ে যাবে। এবার আপনারা কিভাবে ভিআইপি পাস পেতে পারেন আমাকে নিচে কমেন্ট করুন, সেটাও আমি আপনাদেরকে বলবো যে কিভাবে ভিআইপি পাস পাওয়া যায়। তৃতীয় নম্বর হচ্ছে দুর্গাপুজোর ঠিক এক মাস আগে থেকে আপনি লটারি প্রতিযোগিতা চালু করতে পারেন, যে আপনারা আমাদের দোকান থেকে বাজার করলে ষষ্ঠীর দিনে বা পঞ্চমীর দিনে আমরা লটারি প্রতিযোগিতা করব। সেই লটারিতে পেতে পারেন বাইক, টিভি, মোবাইল, সোনার চেন, এগুলো অনেক কিছু দিয়ে পেতে পারেন। তো সেখানে আপনি আপনার মতো করে ডিজাইন করে লটারি প্রতিযোগিতা করতে পারেন। তো সেখানেও কিন্তু একটা ভয়ঙ্কর পরিমাণে মানুষের মধ্যে সাড়া পড়ে যাবে যে এই দোকান থেকে আমি যদি কিছু কেনাকাটা করি লটারিতে আমি মেবি মোবাইল পেতে পারি, সাইকেল পেতে পারি, ঘড়ি পেতে পারি, তো কিছু একটা পেতে পারি। সেই হিসাবে মানুষ আপনার কাছে আসবে, কেনাকাটা করবে। তারপর আরও কিছু বলছি, পুজোর ঠিক 20 দিন আগে, এক মাস আগে থেকে আপনি আপনার দোকানের সাইডে ফুচকা পার্লার করতে পারেন বা ফুচকার একটা স্টল করতে পারেন। আপনার দোকান থেকে যারাই কেনাকাটা করছে না কেন সেই হিসাবে তারা কেনাকাটার পরে গিয়ে স্টলে দাঁড়িয়ে ফ্রিতে ফুচকা খেতে পারবে। হ্যাঁ, হতে পারে আপনার 30 দিনে 30,000 টাকার ফুচকা যাবে, দেখবেন কয়েক লক্ষ টাকার সেল আপনার কিন্তু হয়ে যাবে। কেন কি আশেপাশে পাড়ায় গ্রামে না একটা হাহাকার মাচবে যে আরে এই দোকানে না কেনাকাটা করলে ফুচকা ফ্রিতে খেতে দিচ্ছে, তো মানুষ আসবে আপনার কাছে কেনাকাটার জন্য। এরপরে আমি আপনার সঙ্গে আরও একটা টিপস বলছি যে আপনি ফুচকা পার্লার করতে পারেন, আপনি মেহেন্দি পার্লারও করতে পারেন। আপনি একটা মেহেন্দি স্টল লাগিয়ে দিলেন বা দুজন যারা মেহেন্দি আর্টিস্ট আছে তাদেরকে বসিয়ে দিলেন, যারাই কেনাকাটা আসছে না কেন সুন্দর সুন্দর মেয়েরা হাত দিচ্ছে, হাতে মেহেন্দি করছে। তো এই যেই প্ল্যানগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটা যদি আপনার ব্যবসায় ইমপ্লিমেন্ট করতে চান করতে পারেন, আপনার সেল কিন্তু দ্বিগুণ হবে। এছাড়া আপনার মাথায় যদি কোনো আইডিয়া থাকে সেটাও আমাকে কমেন্ট করতে পারেন, শিবম দা আমার মাথায় এই আইডিয়া আছে, এই আইডিয়াটা যদি ইমপ্লিমেন্ট করি কেমন হবে, ডেফিনেটলি আমি আপনাকে কমেন্টের অ্যান্সার করব। এছাড়া যদি আপনার অন্য কোনো ব্যবসা থাকে এবং এই দুর্গাপুজোয় আপনিও চাইছেন আপনার সেলটাকে বাড়াতে, দেন আপনি আমাকে কমেন্ট করতে পারেন, শিবম দা আমার গার্মেন্টসের ব্যবসা না রেস্টুরেন্টের ব্যবসা আছে, কীভাবে সেল বাড়াবো, বা অন্য কোনো ব্যবসা আছে কীভাবে এই দুর্গাপুজোয় আমি ব্যবসা করব, ডেফিনেটলি আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করব। এতটা সময় দিলেন, that is an মন থেকে ধন্যবাদ। যেভাবে লেমন শক্তি শিবমদার কোম্পানির সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, that is মন থেকে ধন্যবাদ। আবারও বলছি, যদি আপনি ডিস্ট্রিবিউটার হয়ে আমার সঙ্গে কাজ করতে চান, আপনারা একটা পারফেক্ট ফিউচার তৈরি করতে চান, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার এরিয়ার অ্যাড্রেস আমাকে পাঠিয়ে দিন, ডেফিনেটলি আমাদের অফিস থেকে আপনাকে কল করে নেবে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।